বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা ভারত লড়ছেন, লড়বে, লড়ছে, লড়বে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে সারা ভারত লড়ছেন, লড়বে, লড়ছে। গতকালকে সুরেন্দ্রের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গতকালকে সুরেন্দ্রের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ তোমায় জানায় ঠিক ঠিক ঠিক, পুলিশ তোমায় জানায় ঠিক ঠিক ঠিক, পুলিশ তোমায় জানায় ঠিক ঠিক। প্রশাসন জবাব দাও। গতকালকে সুরেন্দ্রের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। তোমায় জানায় ঠিক ঠিক ঠিক, তোমায় জানায় ঠিক ঠিক। গতকালকে সুবিধের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। গতকালকে সুবিধের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। তোমায় জানায় ঠিক ঠিক ঠিক, তোমায় জানায় ঠিক ঠিক ঠিক। গতকালকে সুবিধের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। গতকালকে সুবিধের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। দিকে দিকে বিজেপি কর্মীদের উপর হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে।
মন্দির সুরক্ষিত থাকতে পারে তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি, আমরা বিক্ষোভ কর্মসূচি করছি। আগামী দিনে এই ধরনের কোনো কাজকে আমরা বরদাস্ত করব না, আমরা আর বিক্ষোভ কর্মসূচি পালন করব।
দাদা, এখানে প্রশ্ন একটা, আপনি বলছেন যখন যে মন্দির সুরক্ষিত নেই, তাহলে দেশের আইনের ওপর কি ভরসা নেই?
দেশের আইনের ওপর নয়, পশ্চিমবঙ্গে যে অপশাসন চলছে এটা পশ্চিমবঙ্গের ঘটনা। পশ্চিমবঙ্গে এইরকমভাবে কোনো জায়গায় সুরক্ষিত নয়, সেই সুরক্ষার ব্যবস্থা মাননীয় আমাদের করতে পারেনি, সেই জন্য তারই প্রতিবাদে আমাদের মিছিল হচ্ছে।
তাহলে কি রাষ্ট্রপতি শাসনের আবেদন জানাচ্ছেন?
আমরা রাষ্ট্রপতি শাসনকে চাইছি না, আমরা চাইছি এখন যে পশ্চিমবঙ্গে অবিলম্বে মানুষকে সুরক্ষিত ব্যবস্থা করবে আর মুখ্যমন্ত্রী সেই কাজ করতে পারছে না। উনি যেভাবে শাসন পরিচালনা করছেন এতে মানুষ পুরো বিপর্যস্ত হয়ে পড়েছে। মানুষ এই সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে, এই সরকারকে আর বিন্দুমাত্র চাইছে না। সুতরাং ভবিষ্যতে যাতে বাংলাকে বাঁচাতে হয়, বাংলাকে যদি আর এগিয়ে নিয়ে যেতে হয়, একমাত্র বিকল্প বিজেপি ছাড়া আর কোনো পথ নেই। আমরা সেই জন্য আজকে বিক্ষোভে নেমেছি।
রাজ্যপাল তো।